তো গাইস আসসালামু আলাইকুম, কীভাবে ফলো বাড়াবেন টিকটক পেজে, টিকটকে, তো আমি আপনাদেরকে সবাইকে দেখিয়ে দিচ্ছি টিকটকে কীভাবে ফলো বাড়াবেন। তো দৈনিক দশটি করে ফলো বাড়াবেন, মাসে তিন হাজার দুই হাজার ফলো বাড়াবেন। কীভাবে বাড়াবেন তা দেখার জন্য ভিডিওটির সাথেই থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস টিকটকে কীভাবে ফলো বাড়াবেন তা আমি আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও, যা হচ্ছে টিকটকে কীভাবে ফলো বাড়াবো এবং দৈনিক দশটি বারোটি করে ফলো বাড়াবো, মাসে তিন হাজার কি দুই হাজার ফলো বাড়াবো, এরকম একটি সিস্টেম নিয়ে এসেছি আপনাদের সবার মাঝখানে। তো গাইস প্রথমত আজ এই কাজটি করতে হবে টিকটকে ফলো বাড়ানোর জন্য। তো প্রথম টিকটকে ঢোকা যাবে, ঢোকার পরে এখানে ঢুকবেন, ঢোকার পরে এরকম করে টান দিবেন, টান দেওয়ার পরে এটা হলো আমার প্রোফাইল এমডি mehedi মিরাজ। এখানে যাই হোক এখানে টান দিবেন, টান দেওয়ার পরে প্রত্যেকটি টান দিবেন, টান দেওয়ার পরে ওটা ফলো দিবেন, ওই যে ফলো যে অপশনটি এগুলো ফলো দিবেন, ফলোর মধ্যে খালি টিপ দিবেন। দৈনিক পা তিনশো সাতশো দিতে হলে যত বেশি দিবেন তত, তবে তিনশো বেশি দিলে তিনশো বেশি দিলে কমেন্ট ব্লক খাবে, ফলো ব্লক খাবে, তাহলে তিনশোর বেশি দেওয়া যাবে না, আরও কম দিবেন, দুইশো আড়াইশো এরকম মিলে ফলো দিতে থাকবেন। তো ফলো দিবেন, তো কিছুক্ষণ পরেই চা দেখবেন আপনি দুইশো ফলো দিলে বা দেখা গেছে দশটি ফলো আসছে, আবার দেখা গেছে আড়াইশো ফলো দিলে দশটি বা এগারোটি এরকম নয়টি এরকম ফলো আসতে থাকবে। তো এরকম করে দৈনিক যদি আপনি এরকম করে টান দিয়ে টান দিয়ে সবাইকে ফলো দেন, বা আবার কোনো ছোটো ইউজারদের একটা লাইক একটা কমেন্ট করলে তারা উল্টা ফলো ব্যাক দেয় বা লাইক কমেন্ট আপনারও শেয়ার করে দেয়। তো এরকম করে টিকটক একবার সামনে। তো বন্ধু ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।